নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। দেখুন, আপনারা যারা শনির সাড়ে সাতি এবং ধায়া ফেস করছেন এই নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, বিশেষ করে কুম্ভ রাশি থেকে স্যাটার্ন মীন রাশিতে প্রবেশ করেছে উনত্রিশে মার্চের পরে। এখন মোটামুটি কুম্ভ রাশি এবং মীন রাশি এবং মেষ রাশি, এই তিনটি রাশির বর্তমানে শনির সাড়ে সাতি চলছে। আর সিংহ রাশি এবং ধনু রাশি, এই দুটো রাশির কিন্তু শনির ধায়া চলছে। তা যেসব জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের যাদের শনির সাড়ে সাতি এবং ধায়া চলছে, এই শনির সাড়ে সাতি ধায়া থেকে আপনারা কীভাবে পরিত্রাণ পাবেন, সেই পরিত্রাণের কিছু উপায় বা টোটকা প্রতিকার আমি আপনাদেরকে বলে দেব। আপনারা যদি এই প্রতিকারগুলো, এই টোটকাগুলো যদি আপনারা পালন করতে পারেন, তাহলে দেখবেন এই শনির সাড়ে সাতি এবং ধায়ার চলাকালীনও আপনারা অনেকটাই ভালো থাকতে পারবেন। তা সেই উপায়গুলো এখন আমি এক এক করে বলবো। প্রথম উপায়, আপনারা কি করবেন, আপনারা হচ্ছে কালো তিল দিয়ে আটার গুলি বানাবেন চার পাঁচটা। সেই আটার গুলি কি করবেন, প্রবাহমান নদীর জলে অথবা আশেপাশে যদি কোনো পুকুর থাকে সেই জলে আপনারা ফেলে দেবেন। দ্বিতীয় উপায়, দ্বিতীয় উপায়টা কি? দ্বিতীয় উপায়টা হচ্ছে যে আপনারা একটা গোটা নারকেল ছুলে সেই মালাইয়ের উপরে লাল সিঁদুর দিয়ে একটা স্বস্তিক চিহ্ন আঁকবেন। তার সঙ্গে কি করবেন, দুটো তিনটে গোলমরিচ, ঠিক আছে, আর কি করবেন, ওর সঙ্গে কালো তিল, কালো সর্ষে, হ্যাঁ, আর একটু সিঁদুর, এইগুলো দিয়ে আপনারা কি করবেন, কালো কাপড়ের কালো কাপড় দিয়ে বাঁধবেন। বেঁধে কি করবেন, শনিবার অথবা মঙ্গলবারের দিনে সন্ধ্যার দিকে আপনারা প্রবাহ প্রবাহমান নদীর জলে ভাসিয়ে দিয়ে আসবেন। আর যখন ওটিকে জলে ফেলে দেবেন, পেছনের দিকে ফিরে থাকা তাকাবেন না। আর তৃতীয় উপায়টা কি? তৃতীয় উপায়টা বলব, আরেকটি উপায়ের কথা আমি বলবো। আপনারা কি করবেন, পেতল অথবা কাঁসার একটা ছোট ঘটি নেবেন, সেই ঘটির মধ্যে জল ভরবেন, সেই জলের মধ্যে সামান্য একটু গঙ্গা জল দেবেন, আর বাজার থেকে একটা জয়ফল নিয়ে আসবেন, সেই জয়ফলটা ওই ঘটির জলের মধ্যে দিয়ে দেবেন। আর সেই জলের মধ্যে কি করবেন, জলের মধ্যে সামান্য একটু সন্ধক লবণ আপনারা দিয়ে দেবেন। আর তার মধ্যে কি করবেন, সামান্য একটু মানে কালো তিল দিয়ে দেবেন। দিয়ে কি করবেন, আপনাদের ঘরের বেডরুমে ঈশান কোণের দিকে রেখে দেবেন, ঠিক আছে? এটা কন্টিনিউ এক মাস রেখে দেবেন, তাহলে দেখবেন ভালো থাকবেন।